ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ভেব না অচেনা এই আমাদের, আমরা আছি মিশে মাঝে তোমাদের। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল। স্বপ্ন সেও আমরা দেখি, নানা রঙের ছবি আঁকি, স্বপ্ন শেষে জেগে উঠি বাস্তবতার মুখোমুখি। ঝিলমিল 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 গুলখিল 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 প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমিল।
সত্যি তুমি বুঝো নাই?
না।
চাচা কি বলো, তুমি এইবার একটা কামের কাম করছো, তুমি না বুঝা। বুঝলেই বিপদ, যত কম বুঝবা তত বিপদ কম।
কেমন মানুষ, সামাজিক বিষয় আসলে কিচ্ছু বুঝে না। ধ্যাত, বিয়ের আগে পাগল করে দিতেছে মানুষটা। চারপাশে এত কুয়াশা ছড়াইলে হয়, কাল আসুক, সামনাসামনি সবকিছু খোলাসা করে কমু আমি।
দাম একটু কম হোক, তারপর জমিটা বিক্রি করে দেন। একবার যদি আপনার ছেলে ইউরোপে সেটেল হইতে পারে, তারপর তো এরকম জমি আপনি কত কিনতে পারবেন।
আপা আমারে হারাধন পুরা পাই পাই করে সব বইলে দিছে আপা।
হ্যাঁ, আমিও বুঝতে পারছি ভাতিজা, আমি যে বুঝতে পারছি এই কথাটা কাউরে বুঝাইতে পারতেছি না।
তোমার এসব ঢং আমার ভালো লাগে না, আর কোনোদিন আমার সামনে আসবে না। সরো।
রেডি হয়নি সেটা তো জানি, টিয়া ভাবি তো আছে, তারে নিয়ে যাও, সবকিছু রেডি করো। আর আম্মায়ও তো আছে, আমি যাইতেছি আর আসতেছি।
তুই এখন কই যাস? আর তোর ফোনে দেখি কে বারবার
কি হইছে? ফোনে কি হইছে?
আরে মানুষে আপনারা যতই ওই বাঘের বাচ্চা কর না কেন, যন্ত্রপাতি ছাড়া কিন্তু সে একটা বিড়ালও মারতে পারবো না। আর আমরা পাঠা মারতে চাইতেছি, তাহলে আমাদের ওই চাকু, দাও, রশি এসব লাগবো না?
ও, তুই তাহলে এইটা বুঝছস?
হ ভাই, পুরাই বুঝতে পারছি। হ্যাঁ, বাড়ি থেকে যাব আর আসবো, পাঠা মারার সব যন্ত্রপাতি নিয়ে আসতেছি, একেবারে মাংস ভাগাভাগি করার চাকু পর্যন্ত নিয়ে আসবো।
ভাগাভাগি কিসের জন্য?
ও মা, কয় কি, কষ্ট করবো দুজনে, তো মাংস সমান দুই ভাগে ভাগ করতে হবো না?
আহা, আমি এমনি মাংস টাংস খাই না, পাটার মাংস অ্যালার্জি আছে, বুঝছস না? সম্পূর্ণটাই তোর।
বড়ই সুসংবাদ। তাহলে আপনি এখানে থাকেন ভাই, আমি যাইতেছি আর আইতেছি।
হ যা।
মানুষের মধ্যে যে এমন ছাগল থাকে, রাগটাই মাটি করে।
আসো, আসেন, বসেন। ভাই, আপনার কথা বলার সাথে সাথে সে নিজ ইচ্ছাতে আপনার সাথে দেখা করতে চলে আসছে। কোন রকম জোর জবরদস্তি করতে হয়নি। ভালো ছেলে।
জি ভাইয়া, আমি ক্লাস ফেলে ছুটে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাইয়া?
জি ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কি করে ভালো থাকি ভাইয়া, তুমি তো আর আমাদেরকে ভালো থাকতে দিচ্ছ না।
ছি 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 ভাইয়া, এটা আপনি কি ধরনের কথা বলতেছেন? আমি আপনারে ভালো থাকতে দিব না কেন? হ্যাঁ, আমি তো আসলে কিছুই জানতাম না। আমি কি জানতাম যে রাঙাদি সুয়েল ভাইরে হঠাৎ করে একদম ফুল দিয়ে বরণ করে নিবে?
কি রাঙাদি সুয়েল রে ফুল দিয়ে বরণ করে নিব মানে? ভাইয়া আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলবে?
তুমি আবার মনে করো না ভাই তোমার জামা কাপড় খুলে বলতে বলতেছে।
সি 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 সি, এটা আপনি কি বলতেছেন? আমি বুঝি কিছু বুঝি না, সব বুঝি। আমি বড় হয়েছি না, আমি এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
হ্যাঁ আচ্ছা বলো বলো, কি জানি বলতেছিল বলো।
বলো ভাই। তারপর?
ওই যে সোহেল ভাই, সোহেল ভাই তো আরো অনেকের সাথে বসা ছিল।
আরে সেইটা তো আমরা ফেসবুক লাইভে দেখছি, সোহেল ভাই যে বসে ছিল। কিন্তু এরপরে তুমি সোহেল ভাইয়ের কানে ঠোঁট ঠেকায়া ফিস ফিস করে কি জানি বললা। সোহেল ভাই তো তখন আর বসা ছিল না, সোহেল ভাই তোমার পিছন পিছন বাইরে হয়ে গেল। তখনই অবশ্য আমরা বুঝতে পারছিলাম তুমি ঘটনা কিছু একটা ঘটাইছো।
আরে না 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 না, আমি কোনো ঘটনাই ঘটাই নাই। ভাইয়া ভাইয়া আপনি আমার কথা বিশ্বাস করেন।
মানে তুমি যে তার কানে কানে কি বলছিলে ভাইয়া?
আমি বলছিলাম রাঙাদি বাইরে দাঁড়ায় আছে, দেখা করতেছে।
ভালো তো। তারপর?
তারপর সোহেল ভাই বাইরে চলে গেল, রাঙাদি সোহেল ভাইরে ফুল দিয়া বরণ করে নিল।
কোথায় নিল, বুকে না হৃদয়ে?
সেটা কি আর আমি বলতে পারবো? সেটা রাঙাদি বলতে পারবে।
আমি যে মিষ্টিরে ফুলের তোড়া কিনে দিছি, এই ব্যাপারে তুমি কিছু জানো? কিছু দেখছো?
না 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 না, এটা তো আমি জীবনে কোনোদিন শুনিও নাই, কোনোদিন দেখিও নাই। এই জীবনে প্রথম আপনার মুখ থেকে আমি শুনলাম।
ও রাঙাদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? মন্ডল কই?
আপাই তো বাজারে গেছে।
ও
পথে কোনো অসুবিধা হয় নাই তো?
না না,
ভিতরে চলো।
কিরে আরাধন, হাতে দাও, গলায় রশি, বাঁশ, এগুলো নিয়ে কি করতেছো তুমি এখানে?
পাঠা মারবো কাকা, পাঠা মারবো। ওই যে ডিসকভারি চ্যানেলে দেখেন না, বনের পাশে বাঘ খাপ ধইরা বসে থাকে, আমরা ওইরকম বনের পাশে খাপ ধইরা বসে থাকবো। পাঠা আসবে, পাঠা আসবে, আমরা পাঠারে জাপটে ধরবো, তারপর এই লাঠি দিয়ে ওরা আটকাবো, তারপরে এই রশি দিয়া ওর প্রথমে দুই পাও বাঁধবো, তারপরে ওর দুই হাত বাঁধবো। ও না, দূর সাথে পাঠার হাত আইব কই থেকে, তাই না কাকা? ওর চার পা ভালো করে বাইন্ধা এই দাও দিয়া ওর কল্লা কাটবো, তারপর মাংস টুকরা টুকরা করে ফেলবো। আবার সুহেল কিন্তু ওই অ্যালার্জি আছে, সুহেল তো আর পাঠার মাংস দিব না, সুহেল কিন্তু সব পাঠার মাংস আমরা দিয়ে দেবো কাকা।
বুঝছি বুঝছি, তুমি আর সোহেল মিলা পাঠা শিকার করা ফেসবুকে লাইভ করবা, হ্যাঁ, তারপর ফেসবুক থেকে ছড়াই দিবা, পৃথিবীর সবাই দেখবো, তাই না? তোমাদের অনেক নাম হইব, আমি বুঝতে পারছি।
আপনি তো ভালো একটা কথা মনে করছেন কাকা, আমরা এই পাঠা শিকারের ঘটনা তো ফেসবুক লাইভ করতে পারি, হ্যাঁ, কিন্তু সুহেল গেল কই?
হ্যাঁ, বলছি না আমি সব বুঝতে পারি। হ্যাঁ, পাঠার মাংস সোহেল না খাইলে কি হবে, আমি খাবো, আমার অ্যালার্জি নাই, দেখছো?
হ্যাঁ, অ্যালার্জি নাই, সুহেল পাঠার মাংস খায় না, আপনি পাঠার মাংস খান, সুহেলের অ্যালার্জি আছে, আপনি নাই। আচ্ছা, আপনি সুহেলের কাকা না?
হ্যাঁ, এই গ্রামের সবাই জানে আমি সোহেলের ছোট আপন কাকা, তার বাপের মায়ের পেটের আপন ছোট ভাই। সন্দেহ আছে তোমার?
হ্যাঁ, সন্দেহ আছে।
কি?
বাংলাদেশে এখন বন্দর স্টিল আন্তর্জাতিক মানের রড তৈরি করছে, যা যুক্তরাজ্য থেকে ফ্যাটিগ পরীক্ষিত।
বন্দর স্টিল, আর ভাঙার ভয় নাই।
Bandar Steel believes in quality.
না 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 না, ওই বিষয়ে সন্দেহ না, মানে আপনার অ্যালার্জি বিষয়ে সন্দেহ আছে। আচ্ছা কাকা, ওই রাত্রে ঘুমিয়ে পড়লে আপনি নাক ডাকেন না?
না, আমি তো শুনতে পাই না, তাই মানুষজন কয় আমি বলে ডাকি।
এই যে, এই যে, রাত্রে ঘুমের মধ্যে আপনি নাক ডাকেন, তার মানে আপনার অ্যালার্জি আছে। হ্যাঁ, তাহলে তো আপনি সবকিছু খাওয়ান যাইব না, আর পাঠার মাংস তো একেবারে খাওয়ান যাইব না।
আচ্ছা সব আনছোস?
হ, এই যে লাঠি দাও রশি কখন থেকে খাড়াই আছি, তাই না কাকা?
হ্যাঁ, আমিও খাড়া রয়েছি, আমার খাড়া করে রাখছে।
আপনি তো নিজে থেকে খাড়া রয়েছেন কাকা, আমি আবার কখন আপনারা খাড়া করাইলাম?
আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে। তাহলে কি ছোট কাকা আমাকে লগে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, আমি থাকুম তো। ওই যে হারাধন আমার অ্যালার্জি নিয়ে সন্দেহ করছে, তো আমার সন্দেহটা দূর করে দেয় আমার অ্যালার্জি আছে কিনা।
হ্যাঁ আরে সমস্যা নাই, ওই পাঠার মাংস খাইলে অ্যালার্জি আছে কিনা সব টেস্ট হয়ে যাবে।
আমি এটা বলতে চাইছিলাম কাকারে।
আমরা তো এখন মানুষ চারজন।
চারজন।
হ্যাঁ, তাহলে কি তুমিও কি থাকতেছো নাকি আমাদের সাথে মাঞ্জা ভাই?
অবশ্যই অবশ্যই আমি থাকবো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এখানে যন্ত্রপাতি নিয়ে দাঁড়ায় থাকো, আমরা সব ঠিকঠাক করে আসতেছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাও, কিন্তু তাড়াতাড়ি আইসো, বাড়িতে কাম ছিল আর এই জন্য সন্ধ্যা পর্যন্ত দোকান থেকে ছুটি লয়ে আইছি। সন্ধ্যার পরে আবার দোকানে যাইতে হবো, নইলে তোমার আব্বা আবার আমার মাসের বেতন থেকে পুরা দিনের টাকাটা একেবারে কাটতে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছে ভাইজান, তো টাকা কাইটাই রাখবো।
আমরা জামু আর আমু একটু।
হ্যাঁ সোহেল, ছাগল দেখছো কোনোদিন? এই দুইটা হইতেছে ছাগল।
হারাধন, ওরা কানে কানে কি কথা কয়ে গেল?
হ্যাঁ
ওরা কি আবার পাঠা শিকার করে ফেলবো নাকি?
না কাকা, রশি দাও এগুলো তো আমার কাছে।
ও তাই তো।
তাহলে তুমি যাও ভাইয়া, রাঙাদির কাছে এইগুলো আবার বইল না ভাইয়া।
না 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 ভাইয়া, আমি এগুলি বলবো না।
তাহলে কি বলবা?
আমি বলবো সালমান ভাই অনেক ট্যালেন্ট, তার বাবা লন্ডনে থাকে, তাদের অনেক টাকা পয়সা, সালমান ভাইও বিয়া করে বউ নিয়ে লন্ডনে চলে যাইব। এই সালমান ভাইয়ের সাথে কি ওই ক্যানভাস আর সুহেল ভাইয়ের কোনো তুলনা চলে?
এই তো শিখে গেছো ময়না পাখি, লক্ষ্মী সোনা। এবার যাও ভাইয়া।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসি ভাইয়া।
ভাইজান, ও তো ভালো পোলা, সব বুঝা গেছে। আমার মনে হইতেছে কি জানেন, ও আর কোনোদিন আপনার বিরুদ্ধে কোনো কথা কইয়া রাঙাদির আর কান ভারী করবো না।
রাঙা তো নিজেই নিজের কানরে ভারী কইরা বসে আছে রে। আমার সাথে কি খেলাটা না খেললো দেখ। নিজে ফুল দিছে সুহেল রে, আর আমি কেন মিষ্টিরে ফুলে তোড়া দিছি, এটা তার গায়ে লাগছে।
ভাই, এইটা হইল যে মায়া মানুষের স্বভাব, সব সময় ছেলে করে চাপের মধ্যে রাখতে চায়।
বুঝলাম, কিন্তু সোহেল রাঙাদির কাছ থেকে ফুল নিল কোন আশায়?
এইটা হইলো গিয়া ছেলেদের স্বভাব। মনে করেন কেউ মিষ্টির সাথে ভাব জমায়া রাঙাদির কাছ থেকে ফুল নিব, আবার কেউ রাঙাদির লগে ভাব জমায়া ফুল দিব মিষ্টিরে।
তুই কি কথাটা আমারে কইলি?
আচ্ছা, আমি কি মিষ্টির ফুল দিতে গেছি? ওই তো ফুলের তোড়া নিয়ে আসার জন্য বারবার ফোন করে পাগল করে দিছে। আর এত মিষ্টি একটা মেয়ে, আবদার কি না কওয়া যায়, তুই ক। তার সাথে কোনো সম্পর্ক থাক বা না থাকুক, আচ্ছা তোর কাছে যদি ও ফুল চাইতো তখন তুই কি করতি, দিতে না?
দিতাম মানে 100 বার দিতাম। মনে করেন আমার যদি 4-5টা গার্লফ্রেন্ড থাকতো, ঘরে একটা বউ থাকতো, সুন্দরী একটা শালি থাকতো, তারপরেও এরকম একটা মিষ্টি ভাইয়ের কথায় তার শুধু ফুল কেন, তার জন্য বাজার সদাই সব মাথা করে দিয়ে তার বাড়িতে দিয়ে আসতাম।
আর সেই মেয়ে সামান্য একটা ফুলের তোড়া চাইলে সেটা না দিয়ে কিভাবে নিজের সামলে রাখি, তুই ক।
যে আপনারে তো আগে বলছি মায়া মানুষের স্বভাব ওরকমই।
কিন্তু সুহেল ফুল নিল কোন আশায় রে?
এই মামজা ভাই, ওটা রাজরান না?
হ্যাঁ হ্যাঁ, রাজরানী তো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমার?
জি ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো থাকতে চাই, কিন্তু তুমি তো ভালো থাকতে দিতেছো না ভাইয়া।
কেন ভাইয়া, কি হয়েছে? আমি আবার কি করলাম?
তোমার একটা স্বভাব আছে, একজনের কথা আরেকজনের কও, একজনের কান কথা আরেকজনের কইলে কি হয় জানো না?
ভাইয়া বিশ্বাস করেন, এখানে আমার কোনো দোষ ছিল না। সালমান ভাই জোর করে আমারে ধরে নিয়ে আমার পেটের ভিতর থেকে সব কথা বাইর করে নিছে।
আচ্ছা, এখানে আবার সালমান আসলো কোথা থেকে?
আপনারে সেদিন আমি কানে কানে বললাম না রাঙাদির কথা, সেইটা সে লাইভে দেখে ফেলাইছে।
দেখছে তো কি হয়েছে? ও, তুমি গিয়া তারে বইলা দিছো যে রাঙ্গা দিয়ে আমারে ফুলের তোড়া দিয়ে সম্মান দিছে।
জি ভাইয়া, আমি বলে দিছি।
রাজরান, কথাবার্তা যে বলো না একটু বুঝা বলো। তোমার কথার কারণে যদি এখন এই দুইজনের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগে, এই দায়িত্বটা কে নিবে? কথাবার্তা বলো, কিন্তু একটু ঠান্ডা মাথায় বুঝা শুনে কথাবার্তা বলো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, সেটা কোনো বিষয় না। তুমি যায় যদি এখনো যদি বলো যে রাঙ্গা দিয়ে আমারে ফুল দিয়ে প্রেম নিবেদন করছে, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু ভাইয়া তুমি মিষ্টিরে কেন বলতে গেলা বলো তো?
ও মা, এটা আপনি কি ধরনের কথা বলতেছেন? আমি মিষ্টি দিলে কেন বলতে যাব? আমার সাথে তো মিষ্টিদির দেখাই হয় নাই।
এই মিষ্টিদির সাথে তোমার দেখা হয় নাই, তুমি আবার কিন্তু মিথ্যা কথা বলতেছো তুমি।
ভাইয়া বিশ্বাস করেন, আমি কিন্তু কখনো মিথ্যা কথা বলি না।
আচ্ছা সোহেল, মিষ্টি কি রাজরানের কথা বলছে? মানে রাজরানের নামটা উল্লেখ করছে?
না, ও অবশ্য কারো নাম উল্লেখ করে নাই।
আচ্ছা, তাইলে আমার কাছে মনে হইতেছে রাজরান সত্যি কথা বলতেছে।
আমি না কিছুই বুঝতে পারতেছি না। একটু আগে সালমান ভাই আমার ডাইকা নিয়ে জিজ্ঞেস করলো সে যে দোকান থেকে ফুল কিনা মিষ্টি দিয়ে দিছে, এই কথা আমি রাঙাদিরে কেন বললাম?
কি সালমান মিষ্টিরে ফুল দিছে?
হ্যাঁ ভাইয়া, একদম সত্যি কথা, সে নিজের মুখে আমার এই কথা বলছে। আপনি আবার আমারে বলতেছেন রাঙাদির ফুলের কথা মিষ্টি কিভাবে জানলো? এইসব তো ভাইয়া আপনাদের সমস্যা, আমারে কেন এইসবের মধ্যে জড়াইতেছেন? প্লিজ আমাকে এইগুলির মধ্যে জড়াবেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে রাজরান, কারোর সঙ্গে যখন কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করবা কথাবার্তা বুঝা বলবা, কারণ কি বলতে কি বলে ফেলবা, কে মাইন্ড করে বসবে তার কিন্তু কোনো ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ, এখন যাও, এখন যাও।
ঠিক আছে সোহেল ভাই, আমি তাহলে গেলাম। হ্যাঁ
আচ্ছা যাও যাও।
হয়েছে কি, রাজরান একটু সহজ সরল আছে, কি কইতে কি কইয়া ফেলায় ও নিজেও জানে না, ওর কথা এত ধরলে হবে না। আয় তো ভাই, আয়।
আরে বেটা,
কি যে সুন্দর লাগতেছে আমার ফুপুরে, খুব সুন্দর লাগতেছে।
আজ তো আচানক চাচার রাইতের ঘুম হারাম হইয়া যাইব।
যা কি যে কর না, মুখে কিছু আটকায় না, আমার লজ্জা লাগে না।
আহ কি শরমটা পাই এখন না।
রাজরান কইলো যে মিষ্টির সে বলে নাই, মানে মিষ্টির সাথে তার দুই দিন ধরে তো দেখাই হয় না।
অবশ্যই সালমান, কারণ ওই দিন রাজরান, আমি আর রাঙ্গাদি ছাড়া কেউ ছিল না।
তোমার মাথায় তো টিয়া ভাবি ছাড়া আর কিছুই নাই, সারাক্ষণ খালি একই কথা একই কথা। এত কথা বলার কি আছে বলো তো?
ঠিকই বলছস তুই, আসলে আমি নিজেও বিরক্ত হয়ে গেছি বুঝছস, আমারও আর ভাল লাগতেছে না।
আম্মা তুমি যে কি কও না, তোমার কিছু আটকায় না।
এই দয়া,
পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। পরের টাকায় হয় ফুটানি, ডলার পাউন্ড রিয়েল হানি, সুযোগ পেলেই কুটে নামি, করছি দিবস রজনী। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি। ঝিলমিল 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 গুলখিল গুলখিল গুলখিল, প্রবাস পল্লীবাসী আমরা বাড়াই তালমি।